আসসালামু আলাইকুম। কিছু কিছু জায়গায় এমন আছে যে যেখানে আপনার নিজের অনেক কিছু জানা থাকলেও চুপ থাকা লাগে। বিষয়টা এমন যে আপনি একটা টেকনিশিয়ান, একটা কাজে ঢুকছেন, বা আপনার যে ইঞ্জিনিয়ার, যে আপনার যে সুপারভাইজার, বা তার সাথে অন্য আরেকটা ডিপার্টমেন্টের সুপারভাইজার এসে যখন একটা কাজের বিষয়ে কথা বলে, সে বিষয়ে আপনি যদি কালে অনেক জানেনও, তারপর আপনার ওইখানে চুপ থাকতে হবে। কারণ ওইখানে যদি আপনি কথা বলেন সেটা এক ধরনের বেয়াদবির শামিল। হ্যাঁ, যখন তাদের সাথে কথাবার্তা হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তারপরে যখন আপনার সুপারভাইজার, যে আপনার ফোরম্যান থাকে, বা তাকে আপনি বলতে পারেন যে হাবিবি, ইয়া আখি, ইয়া মুদির, বা স্যার, কাজটা আপনি যেভাবে বলতেছিলেন যে এই কাজটা যদি এইরকম করে এটা মনে হয় বেশি ভালো হবে, এরকম কিছু পরামর্শ করা যেতে পারে যদি ফ্রেন্ডলি হয়। আর যদি না আপনি নতুন অবস্থায় থাকেন তাহলে ওই জায়গায় আপনার কথা বলার কোনো প্রশ্নই আসে না। আর বিষয়টা এই জন্যই শেয়ার করলাম, আজকে আমার সাইটে এরকম একটা কথা হয়েছে, ঠিক আছে। একজন নতুন টেকনিশিয়ান ঢুকছে সাইটে, তো সে 2 দিন চলতেছে ডিউটি করতেছে। তো আমার মুদিরে ওই পাম্পের ওইখানে, বা আমরা মেকানিক্যাল টেকনিশিয়ানের কাজ করি, পাম্পের ওইখানে দাঁড়ায় কাজ করতেছে। তো আরেক কোম্পানির একটা ইঞ্জিনিয়ার আসছে, এসে বলতেছে এই কনক্রিটটা আপনার চিপিং করা বেশি হয়ে গেছে, বা এই কনক্রিটটা কেন এত চিপিং করা হয়েছে। তখন আমার মুদির কথা বলতেছে তার সাথে, ড্রয়িং বা ড্রয়িং ড্রয়িং এত আছে বা মেজারমেন্ট সম্পর্কে কথা বলতেছে। পাশে থেকে যে নতুন লোকটা আসছে উনিও কথা বলছে, ভাই ও হিন্দিতে কথা বলছে, ভাই এটা তো এরকম না, ড্রয়িং এটা আছে, হ্যান আছে ত্যান আছে, বা এরকম কখনো আপনার অ্যালাইনমেন্টের আগে কখনো চিপিং বা গ্রাউন্ডিং, অ্যালাইনমেন্টের আগে কখনো গ্রাউন্ডিং হয় না, বা অ্যালাইনমেন্টের পরে কখনো গ্রাউন্ডিং হয় না। গ্রাউন্ডিং করার জন্য যেটা করা হয় আর কি, মোটর বা পাম্প অ্যালাইন করার সময় সময় যে ফাউন্ডেশনটা থাকে, ফাউন্ডেশনটা আসলে চিপিং করা হয়। তো ওই আরেক কোম্পানি ইঞ্জিনিয়ার বলতেছে, তো এর সাথে মাঝখানে যে নতুন লোকটা আছে সেও কথা বলতেছে। তো আমি তার হাত দিয়ে থামাইলাম, ভাই আপনি কথা বললেন না, এখানে দুই ইঞ্জিনিয়ার কথা বলতেছে, কথা বলুক, এক মাসরি এক হচ্ছে হিন্দি। তো পরবর্তীতে যাই হোক, পরবর্তীতে সেটা কমপ্লিট হয়ে গেছে গা, ড্রয়িং ট্রয়িং দেখে আচ্ছা উনি চলে গেছে। উনি বলতেছে যদি চিপিন 2 সেন্টি 3 সেন্টি করাই লাগে তাহলে ফাউন্ডেশন কি জন্য আরও কম করলো না, এটা হচ্ছে মেন বিষয়, তার কোশ্চেন হচ্ছে সেটা। তো পরবর্তীতে যখন আরেক কাজে গেলাম তখন সেই মাসরি আমার যে সুপারভাইজার বা ফোরম্যান বা মুদির ওই আমারে বলতেছে দেখ লোকটা বেশি কথা বলে। পরে আমি বললাম যে দেখ, পরে মানা করছে একবার, মানা করার পরও তারপরেও দেখ এরকম কথা বলতে। পরে আমার কয় তুই যেন মানা করছো তারপর তোরা কি বলছে, বললাম দেখ আমি তো আর মানা করছি আর তারপর আমার আর কিছু বলে নাই, ঠিক আছে। তো এমনই কিছু কিছু জায়গা আছে, সে জায়গার ভিতরে আপনার যদি কালে অভিজ্ঞতা থাকেও তারপরে সে জায়গায় চুপ থাকতে হয়, কারণ সেখানে সিনিয়র লোক কথা বলে, সেখানে আসলে জুনিয়র টেকনিশিয়ান বা হেল্পার বা যে কোনো লোক কথা বলাটা একদম বোকাম, একদম ঠিক না। এটা হচ্ছে মেন বিষয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।